তার মা বলছে আঙ্কেল কবিতা বলছে, বাঙালি আঙ্কেল কবিতা বলছে, কবিতা। তো কবিতা যদি কবিতা হয় তো রবীন্দ্রনাথ ঠাকুর ব্রাত্যই থাক। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আমি এখন যদিও প্রভাত নেই, কারণ আমি প্রভাতে উঠে আমার সমস্ত কাজকর্ম সেরে, বাজার হাট সেরে, ব্যবসার জিনিসপত্র সব কিনে কেটে নিয়ে বাড়িতে ঢুকেছি। আসলে আমি একটা বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা করছি। আমি লাল, ভারতবর্ষের দক্ষিণ প্রান্ত থেকে আপনাদের সঙ্গে এই বার্তা নিয়ে আসছি। আমার চ্যানেলে যে সাবস্ক্রাইবার সংখ্যা, সেই অনুসারে আমার ভিউজ পড়ে গেছে। কেন পড়েছে, কি জন্য পড়েছে, মানুষ কেন দেখছেন না, কি দেখতে চান, সেটা তো আমার পক্ষে বোঝা সম্ভব নয়। আর কোনো অ্যালগরিদম কাজ করে না, কারণ মানুষের মনটাই শেষ কথা বলে। তো যেটা আমি একজন 50 ঊর্ধ্ব মানুষ, আমার অনেকটাই বয়স, তো সে জায়গায় দাঁড়িয়ে আমার যেটা ব্যক্তিগত অ্যানালিসিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, সেটা হচ্ছে যে আমাদের পরিবেশে, আমাদের চারপাশে সমাজ বদলানোর কারিগর প্রচুর হয়ে গেছে এখন। যারা গোটা দিন মোবাইলের মধ্যে মুখ গুজে বা যারা গোটা দিন মুঠোফোনের মধ্যে মুখ গুজে সমাজ বদলানোর আপ্রাণ চেষ্টা করেন, এবং সেই সমাজ বদলের চেষ্টাটা কেমন জানেন তো? প্রতিবাদ। সে প্রতিবাদ কেমন? সে প্রতিবাদ সবাইকে নিয়ে। কেউ ভালো না এই বিশ্বে। ট্রাম্প ভালো না, মোদি ভালো না, মমতা ব্যানার্জি ভালো না, আর্মি ভালো না, বিএসএফ ভালো না, সিআইএসএফ ভালো না, কেউ ভালো না পৃথিবীতে। আমার চারপাশের কাকু কাকিমা দাদা দিদিমা কেউ ভালো না, শুধু আমি ভালো। এই ধরনের মানুষ এখন সমাজে ছেয়ে রয়েছে। আমি হাত জোর করে বলছি, সবাই নিজের গায়ে ঝোল টানবেন না। যদি নিজের গায়ে ঝোল টানেন তাহলে একটু নিজেকে অ্যানালিসিস করুন, মনে হবে তাহলে আপনি বুঝবেন যে কেন আমি নিজের গায়ে টানলাম, তাহলে কি আমিও তেমন? আপনি যদি এমন না হন তাহলে সেই রকম আপনার গায়ে ঝোল টানার কোনো ব্যাপার হয় না, আসে না। তো আমি সবসময় যে বার্তাটা দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে, সমাজ নয়, নিজেকে বদলের চেষ্টা করুন। নিজেকে বদলালে দেখুন সমাজ অটোমেটিক্যালি বদলাবে। কিন্তু সে অবকাশ কোথায়, সে সময় কোথায় আমার আপনার হাতে? আমি যেমন প্রতিদিন চেষ্টা করি যে আমি সমাজের যে আমার চারপাশে যে অবক্ষয় আমি চোখের সামনে দেখতে পাই, খালি চোখে যেটা দেখা যায়, সেটার পাশে গিয়ে দাঁড়ানো, সেটাকে প্রলেপ দেওয়া। আমি দেখেছি আপনাদেরকে এমন বহু মানুষকে আমি দেখেছি যে যারা এমন অনেক কাজ করেন যে কাজটা মোটেই গ্রহণযোগ্য নয়, যে কাজটা করা উচিত নয়, অথচ সে কাজটা করেন। এইভাবে নিজেকে বদলের চেষ্টা করুন না, দেখবেন সমাজ অটোমেটিক্যালি বদলাতে শুরু করবে। আজ থেকে 15 বছর আগে ফিরে যান। 15 বছর আগে আপনার বয়সটা কম ছিল, 15 বছর। 15 বছর আগে আপনি বা এবং আপনার পরিবার যেমন ছিলেন, আজ কি তেমন আছেন? তাহলে সেটাকে অ্যানালিসিস করুন যখন হাতে সময় পাবেন। চোখটা ফোনের মধ্যে না দিয়ে ফোনটা সরিয়ে রেখে চিন্তা করুন, কেন আজকে আমি 15 বছর আগের মতো নেই। সেই ভাবনাটা আপনাকে ভাবতে হবে, এটা আপনিই ভাবতে পারবেন। আর সেই অ্যানালিসিস রিপোর্ট যেটা আপনি পাবেন সেইটাকে রেকটিফাই করুন, সেটাকে ধীরে ধীরে নিজেকে বদলান এবং নিজের পরিবারকে বদলান। আমি একদিনে বদলাতে বলছি না, তাহলেই দেখুন না, আজকে দেখুন সেই দিন কোথায়। শ্রীচরণেশু মামাবাবু, পত্রের শুরুতে আমার প্রণাম নেবেন, পত্রান্তে আমার প্রণাম রইল। কেমন আছেন? আশা করি কুশল মঙ্গল আছেন। এই শব্দগুলো উঠে গেছে এখন। ব্রো কেমছো মানে 6, KI 6 মানে নাকি KIM 6, কেমন আছিস? জানি না দাদা, এই ভাষা আমি রপ্ত করে উঠতে পারিনি এবং রপ্ত করার চেষ্টাও করি না। ভেবেছিলাম ছোট ভিডিও করব, কিন্তু হয়ে গেল বড় ভিডিও, লম্বালম্বি করেই করলাম। তো এগুলো কিন্তু আজকের প্রজন্মকে দোষ দিয়ে লাভ নেই, এ দোষ আমার, আপনার পিতামাতাদের, পেরেন্টসদের। আমরা যদি রবীন্দ্রনাথকে না চেনাই, আমরা যদি স্বামী বিবেকানন্দকে না চেনাই, আমরা যদি বঙ্কিমচন্দ্রকে না চেনাই, তাহলে কি করে চিনবে? আমি যদি আমার সন্তানের সামনে বিভিন্ন অ্যাপ খুলে, মানে যেগুলোতে সিনেমা টিনেমা দেখানো হয় সেগুলো খুলে আমি মারকাটারি সিনেমা দেখছি, ধুমধাড়াক্কা সিনেমা দেখছি, রোমান্স দেখছি, আমার সন্তান কি শিখবে? রবীন্দ্রনাথ শিখবে? আমি এমন বহু মানুষকে বলতে শুনেছি, মার্জনা করবেন তারা, যে হিন্দু সমাজকে জানতে গেলে, ভারতবর্ষের আধ্যাত্মিকতাকে জানতে গেলে স্বামীজি পড়ুন। তিনি আমাকে বলছেন না, রামকৃষ্ণদেব পড়ুন। বেশ, আমি আপনার কথাতেই গেলাম। আরে আগে ক্লাস ইনফ্যান্টে ভর্তি হন, ক্লাস 1 2 3 পাস করুন, তারপরে তো ক্লাস 5-এ গিয়ে হাই স্কুলে যাবেন, নাকি শুরু থেকেই হাই স্কুলে ভর্তি হবেন? স্বামীজি পড়ুন, স্বামীজি পড়ে মনকে বলিষ্ঠ করুন, তবে তো রামকৃষ্ণ পরমহংসদেবকে বুঝবেন আপনি। যাই হোক, সেসব মতান্তর কথাবার্তায় আমি যেতে চাই না, কিন্তু কথাটা হচ্ছে সমাজ নয়, নিজেকে পরিবর্তন করুন। নিজে পরিবর্তন হন, নিজের পরিবারকে পরিবর্তন করুন, দেখুন সমাজ অটোমেটিক্যালি পরিবর্তন হতে শুরু করবে। তাই সবার কাছে একটাই অনুরোধ থাকলো, ইউটিউব দেখবেন, অবশ্যই দেখবেন, কিন্তু ইউটিউবে এমন বহু কন্টেন্ট আছে যেগুলো মানুষকে অনেক বার্তা দেয়, সমাজকে অনেক বার্তা দেয়, সেগুলো না দেখতে ভালো লাগে না, খুব ন্যাচারাল, উচ্ছে খেতে ভালো লাগে না। হোয়ারাস যে খাবারগুলো আমাদের শরীরের উপকারী নয় সেগুলো খেতে দারুণ লাগে। নিম বেগুন খেতে ভালো লাগে না। বহু বাচ্চারা, বহু মানুষকে দেখেছি, আমি বহু ছেলে মেয়েকে দেখেছি যারা বলে আমি না সবজি খাই না। তো খাও কি? এই বাবা মায়েদেরকে দায়িত্ব নিতে হবে, আমাদের দায়িত্ব নিতে হবে। এখনও সময় আছে, এখনও সময় যায়নি। এখনও আমার সন্তানকে রবীন্দ্রনাথ, নজরুল চেনানোর সময় যায়নি। সেদিন আমার কাছে খুব অবাক লেগেছে, আমি ছাদে দাঁড়িয়ে একা একাই আকাশের দিকে তাকিয়ে এই ঘন কালো মেঘ দেখে আমার মুখ থেকে বেরিয়ে এসেছিল, নীল নব ঘরে আষাঢ় গগনে তিল ঠাই আর নাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। আমার ফ্ল্যাটের একটি বাচ্চা এসে জিজ্ঞেস করল, আঙ্কেল এটা কি বলছে? আঙ্কেল এটা কি বলছে? তার মা বলছে, আঙ্কেল কবিতা বলছে, বাঙালি আঙ্কেল কবিতা বলছে, কবিতা। তো কবিতা যদি কবিতা হয় তো রবীন্দ্রনাথ ঠাকুর ব্রাত্যই থাক, কিন্তু সেটা কয়েকটা পার্সেন্টেজের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে যেন না হয়, এই অনুরোধটুকু রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। এমন অনেক বার্তা আমি আবার নিয়ে আসার চেষ্টা করব। নেবেন কিনা সেটা আপনার ব্যাপার। ভালো থাকবেন।